নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। এই মুহূর্তে যে আপডেটটি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলেছি তা হলো সমস্ত কর্মরত parateacherদের বেতন বৃদ্ধির আপডেট উঠে আসছে ও তার পাশাপাশি parateacherদের নাম ও পরিবর্তন হতে চলেছে। এছাড়া ও বিভিন্ন রকম সরকারি সুযোগ সুবিধা পেতে যাচ্ছে এই সমস্ত কর্মরত parateacherদের জন্য। আজকের ভিডিওটি এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। তো চলুন আর দেরি না করে শুরু করি। পশ্চিমবঙ্গ রাজ্যের হাজার হাজার কর্মরত parateacherদের জন্য এক নতুন আশার আলো দেখা যাচ্ছে। নবান্নের এক শীর্ষ আধিকারিক সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে রাজ্য সরকার শীঘ্রই এই কর্মরত parateacherদের জন্য একগুচ্ছ নতুন নতুন সুযোগ সুবিধা ঘোষণা করতে চলেছে। এর মধ্যে সবথেকে যে পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে তা হলো parateacherদের নাম পরিবর্তন করে নতুন নামকরণ করা হবে অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার, অর্থাৎ অতিরিক্ত সহকারী শিক্ষক হিসাবে। নাম পরিবর্তনের পাশাপাশি parateacherদের বেতন কাঠামোয় আমূল পরিবর্তন আনা হচ্ছে। শোনা যাচ্ছে এক ধাক্কায় প্রায় 3 গুণ বেতন বৃদ্ধি পেয়ে প্রাইমারি parateacherদের বেতন 35,000 টাকা এবং আপার প্রাইমারি parateacherদের বেতন 40,000 টাকা করা হবে। এবং এই বেতন বৃদ্ধি ও নতুন নামকরণের পাশাপাশি চাইল্ড কেয়ার লিভ, অর্থাৎ মহিলা parateacherদের জন্য 730 দিনের চাইল্ড কেয়ার লিভ চালু হতে পারে। এছাড়াও স্কুল স্টাফ কাউন্সিলিংয়ে একজন parateacher সদস্য থাকতে পারে। পরীক্ষায় পরিদর্শকের দায়িত্ব ও ভূমিকা পালন করতে দেখা যাবে এই parateacherদের। এছাড়াও বদলি ব্যবস্থা, সার্ভিস রুল ও সার্ভিস বুকও থাকবে এই parateacherদের। এখন দেখা যাক parateacherদের জন্য এইগুলি কি কেবল কথারই কথা না চূড়ান্ত ঘোষণার জন্য এখন শুধু সময়ের অপেক্ষা, সেদিকে আমাদের নজর থাকবে। এখন এইটুকুই, পরবর্তীতে কোনো আপডেট আসলে অবশ্যই জানানো হবে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।